আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আমাদের যাদের ইউটিউব চ্যানেলে 100 থেকে 500 সাবস্ক্রাইবার আছে তারা ইউটিউব থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই সম্পর্কে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা অনেক আশা নিয়ে ইউটিউব করে থাকি যে আমাদের ইউটিউবটা যদি মনিটাইজেশন হয় সেখান থেকে আমরা টাকা আর্ন করতে পারবো। তো এখন 100 থেকে 500 সাবস্ক্রাইবার যদি আমাদের ইউটিউবে থাকে তাহলে তখন আমরা ইউটিউব থেকে কি কি সুযোগ সুবিধা পাবো। তো চলেন এটা আমরা আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আমাদের ইউটিউবে প্রবেশ করতে হবে। আমরা ইউটিউবের মধ্যে প্রবেশ করলাম। ইউটিউবের মধ্যে প্রবেশ করার পর আমি নেট কানেক্ট দিয়ে নেই। যখন আমরা ইউটিউবে প্রবেশ করব, ইউটিউবে প্রবেশ করার পর ইউটিউব চ্যানেলটা আমাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো যাদের ইউটিউবে 100 সাবস্ক্রাইবার আছে তো আপনারা কি করবেন, আপনাদের যে ম্যান আইকন আছে ওখানে ক্রিয়েট করে আপনাদের যে your channel, your চ্যানেলের ভিতরে ঢুকবেন। ঢোকার পর এটা হচ্ছে আমার চ্যানেল। আমি আমার চ্যানেলে অর্থাৎ 500 প্লাস সাবস্ক্রাইবার আমার চ্যানেলের মধ্যে আছে। তো আপনাদেরকে দেখাবো যে আমি কী কী সুযোগ সুবিধা পেয়েছি 100 থেকে 500 সাবস্ক্রাইবার হয়ে আমি কী কী সুযোগ সুবিধা পেয়েছি সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো সর্বপ্রথম সুবিধা হচ্ছে যারা 100 সাবস্ক্রাইবারের মালিক হয়েছেন, 100 সাবস্ক্রাইবারের মালিক হয়েছেন তাদের জন্য প্রথম সুসংবাদ হলো এটা, ইউটিউব URL, অর্থাৎ আপনার ইউটিউব যে লিঙ্ক, এই ইউটিউব URL বলা হয় তাকে, এই ইউটিউব লিঙ্কটাকে বা ইউটিউব URLটাকে আপনি কি করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন যদি আপনার চ্যানেলের মধ্যে 100 সাবস্ক্রাইবার থাকে। যাদের চ্যানেলে 100 সাবস্ক্রাইবার আছে তারা এই সুযোগটা পাবেন যে আপনাদের এই ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা এটা কাস্টমাইজ করতে পারবেন, ছোট করতে পারবেন। অর্থাৎ আপনার যে ইউটিউব যে চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেল যে লিঙ্কটা, URLটা, হ্যাঁ, এটা অনেক বড় থাকে, অর্থাৎ সেটা মনে রাখা খুবই দুষ্কর হয়ে যায়। এখন এখানে আমি দেখেন কাস্টমাইজ করে সংক্ষিপ্ত www.youtube.com, আমার চ্যানেলের নাম এমটিউব, আমি শুধু এটাই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা আপনারা করতে পারবেন যদি আপনাদের চ্যানেলের মধ্যে 100 সাবস্ক্রাইবার থাকে। আর এটা কিভাবে করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, তার লিঙ্কটা অর্থাৎ এই ইউটিউব যে কাস্টমাইজটা, তো বন্ধুরা এর একটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব যে আপনাদের ইউটিউব লিঙ্কটা URL কিভাবে কাস্টমাইজ করবেন সেটা, সেই ভিডিওটা আমি আপনাদেরকে আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে যাদের চ্যানেলের মধ্যে 100 সাবস্ক্রাইবার আছে তারা এই সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন। যাদের চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে তারা কি সুযোগ সুবিধাটা পাবেন? তাদের সর্বপ্রথম একটা সুযোগ সুবিধা হচ্ছে এই দেখেন কমিউনিটি, ইউটিউব কমিউনিটি। ইউটিউব কমিউনিটিটা কি আর এটা কারা পাবে? যাদের চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে তারা ইউটিউব কমিউনিটিটা তাদের চ্যানেলের মধ্যে অন হয়ে যাবে। আর ইউটিউব কমিউনিটিটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইউটিউব কমিউনিটির মধ্যে ক্লিক করলাম, এটা হচ্ছে একটা অর্থাৎ আপনি এখানে আপনার ছবি, আপনার যে কোনো লেখা পোস্ট করতে পারবেন। ফেসবুকে আমরা যেরকম করে থাকি, দেখেন আমার ছবি, কিছু কিছু ছবি আমি এখানে কি করে দিয়েছি, পোস্ট করে দিয়েছি। এখানে আপনার দর্শকরা আপনাকে লাইক দিবে, কমেন্ট দিবে। আপনারা যেরকম অর্থাৎ ফেসবুক যেরকম এই লাইক কমেন্ট দিয়ে থাকে, আপনাকেও এখানে লাইক কমেন্ট দিবে। আর এটা আপনি পাবেন, এই সুযোগ সুবিধাটা পাবেন যখন আপনার চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আর একটা সুবিধা হচ্ছে আপনি এখান থেকে আর একটা সুবিধা পেয়ে যাবেন, সেটা হচ্ছে সরাসরি লাইভ করতে পারবেন। হ্যাঁ, আপনি যেরকম আগে দেখেন মনিটাইজেশন ছাড়া কিন্তু ইউটিউব লাইভে আসা যাইতো না। হ্যাঁ, এখন কিন্তু আপনি ইউটিউব সরাসরি লাইভ করতে পারবেন যদি আপনার চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার হয়ে থাকে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার চ্যানেলের মধ্যে 500 প্লাস সাবস্ক্রাইবার, আমি কিন্তু এখনও মনিটাইজেশন পাইনি, তবুও আমি কিন্তু লাইভ করতে পারবো। দেখেন আমি এখানে প্লাস চিহ্ন ক্লিক করে এখানে দেখেন কয়েকটা অপশন আছে, শর্ট আছে, ভিডিও আপলোড আছে, গো লাইভ আছে, ক্রিয়েট পোস্ট আছে। অর্থাৎ ক্রিয়েট পোস্টটা হচ্ছে কমিউনিটি, আর গো লাইভ তো আমরা বুঝি যে সরাসরি সম্প্রচার। এটা আপনি করতে পারবেন 500 সাবস্ক্রাইবার যদি আপনার চ্যানেলের মধ্যে থেকে থাকে। তো আমি এখন আপনাদেরকে গো লাইভ করে আমি লাইভে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমি আসলাম এখানে, এখানে এসে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আপনার কিন্তু এখন লাইভটা সরাসরি সম্প্রচার শুরু হয়ে যাবে। এখন গো লাইভে ক্লিক করতে হবে, ক্লিক করলেই কিন্তু এটা সরাসরি সম্প্রচার হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো বন্ধুরা আমরা দেখলাম যে সরাসরি সম্প্রচার, সরাসরি লাইভে যাওয়া যায় যদি 500 সাবস্ক্রাইবার আপনার চ্যানেলের মধ্যে থেকে থাকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও যে 100 সাবস্ক্রাইবার থেকে 500 সাবস্ক্রাইবার যাদের চ্যানেলের মধ্যে হবে তারা এই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।